বন্ধুরা, আপনারা যে কালী মন্দিরটি দেখছেন এটি শুধু একটি মন্দির নয়, হাজারো মানুষের বিশ্বাস, ভক্তি ও আবেগের ঠিকানা। এটি শ্যামনগরের মা ব্রহ্মময়ী কালী মন্দির। প্রতি বছর পৌষ মাসে এই মন্দিরকে ঘিরে যেন এক অন্য শ্যামনগর জেগে ওঠে। এখানে প্রতি বছর পৌষ মাসে প্রচুর ভক্তের সমাগম হয় মাকে পুজো দেওয়ার জন্য। আর এখানে মাকে জোড়া মূলো দিয়ে পুজো দেওয়ার রীতি আছে, তাই সব ভক্তই মাকে জোড়া মূলো দিয়ে পুজো দেয়। আর মন্দির প্রাঙ্গণের বাইরেই বসে যায় সেই বহু প্রতীক্ষিত শ্যামনগর মেলা। নাগরদোলা, খেলনা, মিষ্টির দোকান আর ভাজভুজির গন্ধে পুরো এলাকা হয়ে ওঠে উৎসবমুখর। শ্যামনগর কালী মন্দিরের পুজো ও মেলা যেখানে ভক্তি ও আনন্দ একসাথে মিশে যায়, এমন উৎসব যা কাছে এসে না দেখলে মন ভরে না, আর মন ভরলে বারবার ফিরে আসতে ইচ্ছা করে। আশা করছি আপনারাও আসবেন মাকে পুজো দিতে আর মেলা প্রাঙ্গণ ঘুরে দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর হ্যাঁ, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। আরও এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন।